বাখা ঘুমোতে ঘুমাইয়া ঘুম তো উঠতে পরে বাইরে যা বড়ি করে।
হ্যাঁ আপনারা যান এখন।
আচ্ছা না যাক না বড়ি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এ হচ্ছে আমার বড়ি গাছের অবস্থা। আর আমার বাহিনীরা বড়ি ফাইরে নিয়ে গেল, ওই ঝুপড়ির মধ্যে বাহিনীরা। দেখুন মাশাল্লাহ কত বড়ই, কিন্তু নিচের আমার এই ডাল একদম খালি করে দিছে চার বাহিনী মিল্লা। এই যে চার বাহিনী, ওনাদের চারজনের চার কোর্স বড়ই। আরে বাবারে, যান যান। এই যে বড়ইয়ের আসল রং হইছে, বড়ইয়ের আসল রং এই কালার, আর যে বড়িগুলা ছায়ার মধ্যে ওইগুলো একদম সবুজ, আর যেগুলো রোদের মধ্যে এগুলা খয়েরি কালার আর সবুজ মিলা। এই যে এগুলা রোদের মধ্যে এইগুলোই আসল কালার। আর গত পরশু দিন আমার মানে বড়ি চুরি করতে আসা আমার বেড়ার ফালাগুলা ভাঙ্গা নেট সিরা হয়ে সিরা যে অবস্থা করছে, আমার পুরো একদিন লাগছে নেট ঠিক করতে। এমনি অসুস্থ অসুস্থ শরীর নিয়েই বেড়ার কাজ করা লাগছে। মাশাল্লাহ ওই যে কত বড় বড় বড়। আর এই হচ্ছে আমার আম গাছ। আমি টেনশনে আছি, যে কুয়াশা, আমার মনে হয় যে আমের মুকুলগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। মাশাল্লাহ বড়ি গাছটা কত ছড়া ছড়ছে পুরা বাগান নিয়ে, কিন্তু মায়াও লাগে। আর বড়ি গাছের কারণে আমার দুই লিচু গাছ নষ্ট হয়ে যেতেছে, লিচু গাছে ফুল আসতেছে না বড়ি গাছের কারণে। ওই আগার মধ্যে ডালিম ফুল, কত সুন্দর কালার, টকটকে লাল। আর এদিকে মাশাল্লাহ বড়ই।
দেখ মোবাইলে বোঝা যাইতেছে না, কিন্তু বড়িগুলো একদম হলুদ। আর এই যে আমার আরেকটা কলা গাছ, আর ওইদিকেও আছে, এদিকে এক জাত, ওইগুলা গোল জাতের। এগুলো রোদ্রের কারণে খয়েরি আর সবুজ। আর এদিকে কিছু কলা গাছ, কলার সাইজ দেখুন, একদম যে যে অবস্থা, মানে ভিটামিন ছাড়া যা আর কি, কারণ ভিটামিন দিলে অনেক মোটা তাজা হইতো। আর এই হচ্ছে ফরমালিন মুক্ত কলা আর কি, কোনো মেডিসিন নাই, একদম খাঁটি। আর ওই যে তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গায়ে। আরে মাশাল্লাহ, আমার গাছের লাউগুলো বড় হয়ে যেতেছে আলহামদুলিল্লাহ, কত সুন্দর কালার। এগুলো হচ্ছে গোলবড়ি, ছায়ার কারণে এগুলা একদম সবুজ, আর যেগুলা রৌদ্রতে ওইগুলো খয়রি খয়েরি কালার আর সবুজ। আর এই সাইডে বেশিরভাগ পোকা খাইয়া ফেলছে, এই যে এই সাইডের।